কৃষি বিল কার্যকর করার জন্য শনিবার বিকেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় কৃষিমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে বিজেপি রাধাকিশোরপুর মণ্ডলের কিষাণ মোর্চার উদ্যোগে এক সুবিশাল র্যালি বের হয়। এদিন উদয়পুর জামতলা থেকে সুবিশাল এই র্যালিটি বের হয়ে Central Road, New Town Road হয়ে পুনরায় জামতলা এসে শেষ হয়। এরপর মিছিলে অংশগ্রহণকারী সকলেই শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে পোস্টকার্ড চিঠি প্রেরণ করেন। এদিন মিছিল ও এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিজেপি রাধাকিশোরপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস, বিজেপি গোমতী জেলা সহ সভানেত্রী সবিতা নাগ প্রমুখ নেতৃবৃন্দ।
যে বহু প্রতীক্ষিত কৃষি বিল উনি পাশ করিয়েছেন, তার জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাতে চাই। কারণ কি, স্বাধীনতার পর ভারতবর্ষে অনেক কৃষকদের নিয়ে অনেক আইন প্রণয়ন হয়েছে, অনেক নীতি নির্দেশিকা নেওয়া হয়েছে, অনেক বিল পাস হয়েছে, কিন্তু কোনোটারই বাস্তবে গ্রাস লেভেল পর্যন্ত তার কোনো প্রতিপালন হয়নি।
Bureau report, Search India TNN.